আমাদের পাক ভারত উপমহাদেশের ইসলামী অঙ্গনে মুসলিম ভাগ্যাকাশের এক সান্ধ্য তারকা, গোটা মুসলিম জাহানের জাতীয় সম্পদ আল্লামা সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ, গোটা দুনিয়ার শিক্ষিত মানুষ মাত্রই, ইসলামের স্কলার মাত্রই তাকে চিনবেন না এমন হতে পারে না। তিনি লিখেছেন, আমার মনে চায় এই আয়াতখানাকে দুনিয়ার সমস্ত জায়গায়, নগরে নগরে, শহরে শহরে, বাজারে বাজারে, বন্দরে, প্রত্যেকটি পাবলিক প্লেসে, যেখানে গণসংযোগ, মানুষ যেখানে ওঠা বসা করে, সব জায়গায় বিলবোর্ডের মধ্যে আয়াতখানা টানায় দেই। কারণ হলো এই আয়াতখানা এত গুরুত্বপূর্ণ, মানুষ যদি এ আয়াতের অনুবাদ দেখে, এই আয়াতকে যদি মানুষ একটু চিন্তা ভাবনা করে, ইনশাল্লাহ সে জাহান্নামে যাবে না। মানুষের মুক্তির জন্য এক কঠিন সবক সেখানে দেওয়া হয়েছে। সে আয়াতখানা আমি আপনাদের সামনে পড়েছি। মহান আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। দুনিয়ার মুমিনরা, দুনিয়ার মুসলমানেরা শোনো, আল্লাহ পাক সমস্ত মুমিন মুসলমানদেরকে বড় দরদ মাখা ভাষায়, অত্যন্ত মায়াবী ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ইমানদারদেরকে লক্ষ্য করে বলেছেন, আপনার ছেলেটা, আপনি তাকে সকল রকমের অনৈতিক এবং অন্যায় আচরণ থেকে বাঁচাতে চান। আপনি যদি জানেন আপনার পার্শ্ববর্তী বাড়ির ছেলেরা হিরোইন খায়, গাঁজা খায়, মদ খায়, ট্যাবলেট খায়, জুয়া খেলে, তাস খেলে, আপনার ছেলেকে ওর সঙ্গে মিশতে দিবেন? কেন দিবেন না? সংক্রামিত হবে। ও ছেলে যে মদ খায়, ও যে জুয়া খেলে, ও যে গাঁজা খায়, ও যে হিরোইন খায়, ও যে তাস খেলে, ও সিগারেট ধরছে, আমার ছেলে ওর মতো নষ্ট হয়ে যাবে।